মামাটি মানুষের সরকার মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে পশ্চিমবঙ্গে যে উন্নয়নের কাজ চলছে, উন্নয়নের সঙ্গী হিসাবে একটা তার অংশ হিসাবে থাকতে পারাটা একটা প্রধান কাজ। তাতে নিজেকে গর্বিত এবং আনন্দিত মনে হচ্ছে এবং আমি নিজেকে গর্বিত বোধ করছি।
দল নতুন করে দায়িত্ব দিয়েছে, কতটা কাজ করতে পারবেন বলে আশা করছেন?
কাজটা সে বিষয় নয়, বিষয়টা হলো সংগঠনটাকে মজবুত করতে। মধ্যমগ্রামের আমাদের প্রিয় বিধায়ক রথিনদা এই মধ্যমগ্রাম বিধানসভা এলাকায় সমস্ত প্রান্তের মানুষদেরকে সঙ্গে নিয়ে সংগঠিত করে বিধানসভা নির্বাচনে প্রচুর ব্যবধানে জয়যুক্ত করা এবং যত ফ্যাক্টরি বলুন, যত গাড়ি আছে এবং সবথেকে মেহনতি মানুষের পাশে থাকাটাই হলো প্রধান কাজ।
ইতিমধ্যে রাজ্যের
আর রথীন ঘোষ তো কাকুলিদি, রথিনদা, এরাই তো আমাদের, সুভাষ ব্যানার্জি, এরাই তো আমাকে পথটা দিয়েছেন। এদের রেকমেন্ডে অভিষেক বন্দ্যোপাধ্যায় তার অফিস থেকে রেকমেন্ডেড করেছেন। তো সুতরাং তাদের আশীর্বাদ প্রাথমিক করে আমার পথ চলা, তাদেরকে সামনে রেখে আগামী দিনে মধ্যমগ্রামে কোনো সচল অবস্থা রেখে যাতে যানবাহন বাহন এবং আমাদের সমস্ত ইউনিয়ন, আমাদের ব্যবসায়ী সমিতি, হকার সমিতি সকলকে নিয়ে মধ্যমগ্রামের হাতকে শক্ত করার জন্য, রথিনদার হাত শক্ত করার জন্য এই সংগঠনে নিযুক্ত করেছেন। আগামী দিনে সবাইকে নিয়ে চলার চেষ্টা করব।
এখনো পর্যন্ত কাউকে
বলো ভাই।
আপাতত মধ্যমগ্রামের যতগুলো সংগঠন আছে সব সংগঠন এসছে, সংবর্ধনা দিয়েছে, তাদের সঙ্গে সবার সাক্ষাৎকার হয়েছে।
হ্যাঁ, ভালো আছি। কোথায়?
পুজোর মাস, দুর্গাপুজো গেছে, কালী পুজো আসছে।
এই সামনের মাসে না এই মাসে?
তো কালী পুজো দুর্গাপুজো চলে যাওয়ার পর আমরা একটা সম্মিলনী করব আইএনটিটিইউসির পক্ষ থেকে মধ্যমগ্রামে বড় করে।
তো আজকে পরশু দিন।
Bus, taxi, auto, toto, factory union এবং হকার্স ইউনিয়ন, সমস্ত ইউনিয়নেদের লোকদের নিয়ে একটা বৃহত্তর করে নজরুল শতবার্ষিকী সদনে মধ্যমগ্রাম পৌরসভায় একটা বসার ইচ্ছা আছে সবাইকে নিয়ে।
হুম। ছেলে মেয়ে না মেয়ে? কালকে ঠিক আছে, তাহলে আমি কালকে করাবে।
আশা করি সেখানে বসে সবাইকে নিয়ে চলার যে অঙ্গীকার, প্রতিজ্ঞা, সেটুকু নিয়ে আমরা সবাইকে নিয়ে চলব।
রাজ্যের শ্রমিক সংগঠন বিভিন্নভাবে কর্মের দিশা দেখাচ্ছে, সেটা নিয়ে কি চিন্তা আছে আপনার?
বাংলার মুখ্যমন্ত্রী যে রাস্তা ধরে চলছে সেই রাস্তার রুটটাকে সামনে রেখে আমরা চলবো আগামী দিনে।
আচ্ছা।
সামনে।
মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া আর কোনো বিকল্প নেই। ভারা ভারতবর্ষের আইকন, ভারতবর্ষের যদি প্রধানমন্ত্রী যে ধরনের আমাদের প্রধানমন্ত্রী অপদার্থ একটা প্রধানমন্ত্রী, গরিবদের কথা ভাবে না, হসপিটালের কথা ভাবে না, স্বাস্থ্যের কথা ভাবে না, শিক্ষার কথা ভাবে না, সেই অপদার্থ প্রধানমন্ত্রীকে হাঁটিয়ে যদি আমাদের বাংলার মুখ্যমন্ত্রী যদি প্রধানমন্ত্রী হয়, তো ভারতবর্ষের মানচিত্র এবং ভারতবর্ষটাকে সুন্দর ব্যবস্থাপনা অত ভারতবর্ষে একটা পৃথিবীর বুকে একটা দৃষ্টান্ত যা স্থাপন করতে পারে, তাই আমরা আশা
দিল্লিতে কোথায়? এটা তোমাকে করি ওটা ছোট একটা পারবো।
সামনেই কালী
করি।
হ্যাঁ, পুরো টিমটাই হচ্ছে আমাদের গাড়ি ভাড়া।
পুজো রয়েছে এবং মধ্যমগ্রামের কালী পুজো খুবই বিখ্যাত। সেক্ষেত্রে আইএনটিটিইউসি যানজট মুক্ত রাখবার জন্য পথঘাট, সেক্ষেত্রে কি কোনো আলোচনা করেছেন কর্মীদের সাথে?
এটা পুলিশ প্রশাসন দেখছে। মধ্যমগ্রাম বারাসাতে তো দুর্গাপুজোর একটা উৎসব, সারা পশ্চিমবাংলার সারা দেশ বিদেশ থেকে মানুষ দেখতে আসেন বারাসাতে
হুম।
কালী পুজো।
মধ্যমগ্রামের কালী পুজো। সেই কালী পুজোকে সামনে রেখে প্রশাসন বিরাট দক্ষতার সঙ্গে কাজগুলো করেন। সঙ্গে আইএনটিটিইউসি আমাদের অটো, টোটো, ট্যাক্সি, বাস চলাচল এগুলো তারা নিয়ন্ত্রণ করবেন এবং সিস্টেমেটিক যেভাবে চলবে প্রশাসন নির্দেশ দেবে সেই অনুযায়ী কাজ হবে।
মানে টিভি নিয়ে পারো
সঙ্গে আমাদের কর্মীরা থাকবে।
দীর্ঘদিন কাউন্সিলরের পদ সামলাচ্ছেন, আবারও একটা উপরে চাপিয়ে দেওয়া হলো আইএনটিটিইউসি।
কোনোদিনই হবে না, আমি পারবো না।
হ্যাঁ, এই কাজগুলো কাউন্সিলরের কাজ করতে করতে এর মধ্যেই পার্ট পড়ে।
টিভি ছাড়া পারবো, তবে খুব ভালো হবে।
অলরেডি আমি চারটে পাঁচটা ইউনিয়নের মধ্যে বিভিন্ন সংগঠনের সঙ্গে আমি যুক্ত ছিলাম, আছি, এবং সমিতি বিভিন্ন ব্যবসায়ী সমিতির সঙ্গে যুক্ত ছিলাম।
হুম।
কাজ করতে আমাদের কোনো ভয়ের ব্যাপার নেই। আগামী দিনে সুন্দরভাবে সাধারণ মানুষদের নিয়ে কাজ করব, এগিয়ে যাব।
তোমার অ্যালবাম পারো, আর যদি টিভি নিয়ে পারো তাহলে পনেরো নিচে পারো।
আর মানুষের আপদ বিপদের সঙ্গে থাকাটাই হলো আমার প্রধান কাজ। একটা কাউন্সিলর হয়ে কাজ করতে এসেছি যে প্রধান কাজ যে মানুষ যাতে বিপদে পড়ে তাদের পাশে থাকা, না পড়ে বিপদে, এবং তাদের বিপদ হলে তাদের পাশে থাকা, এটাই হলো আমার প্রধান কাজ আর প্রধান লক্ষ্য এটা।
আমাকে স্যাম্পেল দেখাতে হবে। ছোট একটু দুটো স্যাম্পেল।
মানে একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা হচ্ছে, আপনি যেহেতু আইএনটিটিইউসি অটো টোটো নিয়ে যাত্রীদের একটা সমস্যা হয় পরিষেবার দিক থেকে, সেটার দিকে কতটা নজর দেবেন?
তোমাকে ধরো টাকা কিছু দেবে, হ্যাঁ, মানে আউটডোর টিভি নাকি
সত্যি বলতে যে মধ্যমগ্রামের যানজট পরিস্থিতি প্রচুর। আমি সবার আগে একটা আমার নির্দেশ থাকবে যে অটো সবসময়, টোটো অটো তো বাঁ দিক দিয়ে, রাস্তার বাঁ দিক দিয়ে যাওয়া যায়, ওরা ডান দিক দিয়ে চলার চেষ্টা করে, সেটা চেষ্টা করে বাঁ দিক দিয়ে যাওয়া এবং শৃঙ্খলাবোধ রাখা, একটা লাইন ধরে দাঁড়ানো, সাধারণ যাত্রীদের যাতে কোনো অসুবিধা না হয়, পাবলিকলি কোনো সমস্যা না হয়, এগুলো আমি বিশেষ করে নজর দেবো খুব তাড়াতাড়ি, এটা কালী পুজোর পরে, সম্মেলনের পরে।
আর একটা বিষয় যেটা হলো যে আপনার এই পদে মানে স্থলাভিষিক্ত হওয়ার পর একটা রেকর্ড আপনি করেছেন, মধ্যমগ্রামের প্রথম আইএনটিটিইউসি সভাপতি আপনি হচ্ছেন, যা আগামী দিন রেকর্ড হয়েই থাকবে তৃণমূলের কাছে, কি বলবেন?
না, আজকের আমি ধন্যবাদ জানাই আমাদের কাকলি ঘোষ দস্তিদার, সুভাষ ব্যানার্জি, রথীন ঘোষ এবং সর্বোপরি অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়। আমার ওখান থেকে তো এদের রেকমেন্ডে আমার ওখান থেকে তো ওরা দিয়েছে পদ, প্রথম পদ দেওয়ার জন্য সবাইকে ধন্যবাদ জানাই। সুভাষ ব্যানার্জি, রথীন ঘোষ, কাকলি ঘোষ দস্তিদার এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়, সর্বোপরি মমতা বন্দ্যোপাধ্যায়, তারপরে ঋতব্রত বন্দ্যোপাধ্যায় আছেন। তো তাদের রেকমেন্ডেড আমার এই পদ পদের মর্যাদা রাখার চেষ্টা করবো সর্বোপরি আগে, শৃঙ্খলাবোধটা সবার আগে রাখবো এবং সুষ্ঠু স্বাভাবিক যানবাহন রাখার চলার যে ব্যবস্থা সেটা দায়িত্ব নিয়ে করবো কাজ।
রাজ্য সভাপতি ঋতব্রতর সাথে কথা হয়েছে?
রাজ্য সভাপতি ঋতব্রতর সঙ্গে বিজয় সম্মিলনী হয়েছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে আমরা বিজয় সম্মিলনী গেছিলাম তাপস চ্যাটার্জির নেতৃত্বে, তাপস দাশগুপ্তর নেতৃত্বে। তো সবার সঙ্গে কথা হয়েছে, আগামী দিনে একটা সম্মেলন করবো, সবাই থাকবেন, ঋতব্রতও থাকবে, কথা দিয়েছে। সেই সম্মেলনে আমাদের কিছু নির্দেশ আছে, সেই নির্দেশে আইটিইউটিসির যে নির্দেশ, সেই নির্দেশগুলো সবাই সমস্ত ইউনিয়ন শ্রমজীবী মানুষদেরকে নিয়ে যে কাজ করা, তাতে যাতে ভালো হয় এবং সুস্থ স্বাভাবিক থাকে, পাবলিক যাতে স্বাভাবিকভাবে চলতে পারে সেই ব্যবস্থা করবে।
কি বার্তা দেবেন?
আর তাদের সবার আগে একটা কথা বলে শৃঙ্খলাবোধ রাখা, আর যাত্রীদের সঙ্গে অত ভালো ব্যবহার করা। অটো টোটোর একটা বদনাম আছে যে তাদের রুট বিহেভ সেটা যেন বন্ধ হয়, আর স্বাভাবিক জীবনযাত্রা করা এবং সাধারণ মানুষের সঙ্গে ভালো ব্যবহার করা, এটাই করে।
সরকার একটা নির্দেশ।
আগামী কালী পুজোর পর আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি, ডিএমের মিটিংয়ে আমরা ছিলাম, ডিএম একটা মেসেজ পাঠিয়েছে যে অটো টোটোর যে একটা নাম্বার হবে, গাড়ির নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, এই রেজিস্ট্রেশন নাম্বারটা করলে সেই এলাকার চার কিলোমিটারের মধ্যে হতে হবে, ধরুন মধ্যমগ্রামে তার চার কিলোমিটারের মধ্যে হতে হবে, বাইরের এলাকার কোনো লোক অ্যালাউ নেই। যেগুলো বাইরের লোকরা বিভিন্ন এলাকা থেকে কাজকর্মগুলো করছে, সেই তার বিধানসভা এলাকার চার কিলোমিটারের মধ্যে হতে হবে, সেই হলে তবে তাদের রেজিস্ট্রেশন হবে, বাদবাকিগুলো তাদের ডিসকোয়ালিফাই অর্থাৎ ক্যান্সেল হবে। সেজন্য একটা সরকার চেষ্টা করছে যাতে শৃঙ্খলাবোধ রেখে তাদের নাম্বার থাকে, অটো টোটো যাতে অ্যাক্সিডেন্ট করে বেরিয়ে না যেতে পারে, সিস্টেমের মধ্যে আনার চেষ্টা করছে। এটা খুব ভালো দিক। আমি ধন্যবাদ জানাই মা মমতা বন্দ্যোপাধ্যায়কে।